প্রত্যেকটা গাছে হাজার হাজার ফুল, কিন্তু এসব কি ফুল জানেন? এসব ফুল শশা গাছের প্রত্যেকটা ফুল হলো পুরুষ ফুল, স্ত্রী ফুল একটাও আসে নাই। সালামু আলাইকুম, আমি কৃষি পরিবার থেকে সবাইকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আসলে আমি অল্প কিছু শশা ক্ষেত করেছি, কিন্তু বীজের সম্বন্ধে আমি খারাপ বলি না। অবশ্যই 100% এক নম্বর বীজ আইনে আমি লাগাইছি, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে সব ফুল চারাগুলো পুরুষ হয়ে গেছে। কিন্তু দেখি আল্লাহ ভরসা, কপালে কি আছে, যদি কিছু ফলন হয়, নয়তো নয়। আল্লাহ দিলে তো দিতেই পারে, আর না দিলে তো কিছু করার নাই। কিন্তু অতিরিক্ত বৃষ্টির মধ্যে আমি চারাগুলো না লাগাইতেছিলাম, কিন্তু যারা আগে লাগাইছে তারার জন্য ভালো হয়েছে। যখন শশার ফুল হয়, ফলন হয়, তখন যদি অতিরিক্ত বৃষ্টি হয়, তখন শসা গাছের জন্য ভালো হয়। কিন্তু আমি যখন লাগাইছি বীজগুলোতে কি বৃষ্টি। সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।